মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও, মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, জিহাদের আগুন জ্বালাও। তোমার ইমান তোমার রাসূল নিয়ে করছে তামাশা, মুমিন হয়ে ঘরে বসে দেখছো বিজয়ের আশা। তোমার ইমান তোমার রাসূল নিয়ে করছে তামাশা, মুমিন হয়ে ঘরে বসে দেখছো বিজয়ের আশা। গজবে নেমে আসার আগে ইমানি আবেগ জাগাও, গজবে নেমে আসার আগে ইমানি আবেগ জাগাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও, মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মুমিন হয়ে মুনাফিকের দল ভারী করে যারা, দালালির নেশায় কাতর হয়েছে ঈমান হারা। তারা কারা? মুনাফিক, ঠিক তো? মুমিন হয়ে মুনাফিকের দল ভারী করে যারা, দালালির নেশায় কাতর হয়েছে ঈমান হারা। ধরে ধরে নতুন করে আবার কালেমা শেখাও, ধরে ধরে নতুন করে আবার কালেমা শেখাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। নাস্তিক মোরতাদ দমনে বিপ্লবের আগুন জ্বালো, শাহাদাতের সুধা পিয়ে নির্ভয়ে সামনে চলো। নাস্তিক মোরতাদ দমনে বিপ্লবের আগুন জ্বালো, শাহাদাতের সুধা পিয়ে নির্ভয়ে সামনে চলো। ইমানেরও শক্তিতে শান্তিময় সমাজ দেশ বানাও, ইমানেরও শক্তিতে শান্তিময় সমাজ দেশ বানাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মহানবীর অপমানে কাঁপছে যে খোদার আরশ, ভাবছো এখনো জিহাদটা নফল নাকি ফরজ? এভাবে আস্তে আওয়াজ দিলে হবে? এভাবে আস্তে আওয়াজ দিলে হবে? কিছু আলেম ওলামা এমন আছে কিনা, এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে গালি দেওয়া হয়, তারা বসে বসে কিতাবের পাতা উল্টায়। এখনো জিহাদ ফরজ কিনা? আজকে আপনারা ফতোয়া দেন জিহাদ ফরজ? আওয়াজ আসেনি। মহানবীর অপমানে কাঁপছে যে খোদার আরশ, ভাবছো এখনো জিহাদটা নফল নাকি ফরজ। তোমার ঘাড়ে বসে থাকা অজুহাতের ভূত নামাও, তোমার ঘাড়ে বসে থাকা মুনাফিকের ভূত নামাও। নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও। মুষ্টিবদ্ধ হাত তুলে আজ বুক পেতে সামনে আগাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও, নাস্তিকতার ভুবন জুড়ে জিহাদের আগুন জ্বালাও।